পেলে সামনে থেকে না দেখলে আসলে বোঝানো পসিবল না, দূর করে কাজ করা।
ব্যাক সাইডটাও গর্জিয়াস।
এবং এটা হচ্ছে একটু লুকটা জাস্ট দেখাই, অনেক বেশি সুন্দর। এটার সাথেও স্কার্ট থাকবে, ওড়না থাকবে, তাই না? আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি নিশো শপে। এখান থেকে কিন্তু আজকে ডিজাইনার কালেকশন দেখাবো। আজকে মোটামুটি এখানে মিক্সড আইটেম আছে, সারারা, তাই না? সব সারারার মধ্যে একটা হচ্ছে গাউন প্যাটার্নের সারারা, ঠিক আছে? এগুলো সব হচ্ছে ডিজাইনার পিস, আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি শপে চলে আসতে চান সেক্ষেত্রে শপ হচ্ছে 3/36 লেভেল 2 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। মানে এটা হচ্ছে ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায়, শপ নম্বর 36। আর এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। তো ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে লং গাউন স্টাইলের সারারা, এটা আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। সো এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা, তাই না?
তিনটা কালার,
তিনটা কালার। ওয়াও ভিউয়ার্স, এটা হচ্ছে উপরের পোর্শনটা, আমি আগে একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে উপরের পোর্শনটা, যেটা প্রচুর ঘের আছে এবং ফ্রন্ট সাইড থেকে কাটা, ঠিক আছে? ফ্রন্ট সাইড থেকে কাটা, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এরকম কাজ করা, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা মিরর দিয়ে। একটু ব্যাক সাইডটা দেখান ভাই, এটা front side back side similar কাজ, তাই না?
এক সাইডও কাজ হবে। হ্যাঁ, সেম
আচ্ছা, এটার সাথে নিচের পার্টটা একটু দেখাবো। এটা হচ্ছে উপরের পার্টটা, এটার নিচের পার্টটা আছে ক্রেপ করা এবং স্কার্টের মধ্যে নিচের পার্টটা খুব সুন্দর করে কাজ করা নিচে, এবং ভিতরে ইনার can can আছে, কারণ এটা সম্পূর্ণ ভিতরে থাকবে, হ্যাঁ, উপরে থাকবে এই কাজটা।
খোলাতে হবে,
আর এটার সাথে ওড়নাটা কি আছে ভাই একটু দেখিয়ে দেন।
ওনার কাজ হবে।
ওড়নাটা অল ওভার কাজ করা, তাই না? এটার বডি সাইজ কত আছে?
বডি 36 থেকে 44।
36 থেকে 44। আমরা কালার দেখাচ্ছি। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 5000।
ভিউয়ার্স, এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস পেয়ে যাচ্ছেন 5000-এ। সামনে একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, অথবা হচ্ছে রিসিপশনে যারা হচ্ছে মানে এঙ্গেজমেন্টে যারা পড়তে চাচ্ছেন, এরকম সুন্দর কালেকশনটা কিন্তু নিয়ে নিতে পারেন। জাস্ট দেখুন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, অনেক বেশি সুন্দর। এটার সাথেও স্কার্ট থাকবে, ওড়না থাকবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা ভাঁজ করে দেখিয়ে দেন, সমস্যা নেই, এইভাবে।
স্কার্ট
আর ওড়না আছে। প্রাইসটা পড়বে হচ্ছে 5000 টাকা।
5000,
আরেকটা খুব সুন্দর কালার আছে ভিউয়ার্স এটার মধ্যে, এটা একটু দেখাবো এখন আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাক। ওয়াও ভিউয়ার্স, ব্ল্যাকটা কিন্তু খুব গর্জিয়াস লাগছে। এটার সাথেও সেম স্কার্ট থাকছে, ওড়না থাকছে।
সেম স্কার্ট ওড়না 5000।
ওড়না প্রাইসটা পড়বে 5000 টাকা। ওকে, সালোয়ার আর নিচের পোর্শনটা আর ওড়নাটা একই থাকছে, স্কার্ট।
নিচেরটা হচ্ছে আপনার স্কার্ট,
আর স্কার্টের ভিতরে কিন্তু ইনার can can setting থাকবে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা একটাই কালার।
এটা একটাই কালার হবে,
ওকে, এটা ব্লুর মধ্যে, এটা একটু আপনাদেরকে দেখাই। ওয়াও, এইটা হচ্ছে আপনার অসম্ভব সুন্দর করে কাজ করা।
এটাও সেম,
এই যে, এই যে অনেক বেশি সুন্দর মিরর ওয়ার্ক করা আছে। এটা একটু ব্যাক সাইডে দেখা, এটা ফ্রন্ট সাইড, এটার সাথে ব্যাক সাইডটা সিমিলার কাজ থাকছে।
ব্যাক সাইড সেম।
এটা কিন্তু সম্পূর্ণটা সিলভার জরি দিয়ে, হ্যাঁ, সিলভার জরি, তার উপরে মিরর এবং স্টোনের কাজ থাকছে। এটা নিচের পাটটা দেখাচ্ছি, নিচের পাটটা can can inner can can set করা আছে এবং খুব সুন্দর করে নিচে কাজ করা আছে, সাথে ওড়না হবে।
হ্যাঁ, অন্য কাজ আছে।
এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 5000।
এটা 5000।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এটা একটাই কালার না, এটা একটু দেখাই।
একটাই কোনো কালার হবে না। হ্যাঁ,
এটা আবার একদম সারারা প্যাটার্ন জামাটা, এটা কিন্তু সিল্কের উপরে, একটু ঘেরটা ছড়াই, এই যে দেখুন একটু লুকটা জাস্ট দেখাই, এত বেশি সুন্দর। এটা ভিতরে হাতা থাকবে।
হ্যাঁ, স্লিপ দেওয়া আছে।
আচ্ছা, এটার সাথে নিচের পার্ট কি আছে একটু দেখাই ভাই। এটা উপরের পার্টটা আর নিচের পার্টটা ইনার can can setting আছে, খুব হেভি করে কাজ করা। এটা back side, front সাইডটা দেখ কাজ থাকছে।
back side, ফ্রন্ট সাইড।
আচ্ছা, এটার সাথে ওড়না হবে তাই না?
হ্যাঁ, ওড়না হবে। ওড়নাটা সিম্পল ছিটা দেওয়া।
সিম্পল ছিটা স্টোন ওয়ার্ক হবে। এটার প্রাইস কত আছে?
এটা 5000।
5000। নেক্সটটা দেখাই, এটাও কি একটাই কালার?
হ্যাঁ, এটাও একটাই কালার,
একটাই কালার। কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর। এটা আবার কন্ট্রাস্ট কালার। এটা হচ্ছে মূলত কামিজ প্যাটার্ন। এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণটা দেখুন কি সুন্দর করে কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে, এটা হাতাতেও কাজ করা হবে।
প্যানেলে কাজ আছে।
এটার সাথে আর কি আছে নিচের পার্টটা, এটা কিন্তু কালার কন্ট্রাস্টে, ঠিক আছে? ওয়াও ভিউয়ার্স, এটার কালার কন্ট্রাস্টটা কি সুন্দর, ওয়াও, খুবই প্রিটি একটা কালার কম্বিনেশন। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের পার্টটা খুব গর্জিয়াস। এগুলো আসলে হাতে না পেলে, সামনে থেকে না দেখলে আসলে বোঝানো পসিবল না। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 5000।
5000 টাকা। 6500। আচ্ছা সরি, এটা 6500 এবং অন্যায় কাজ থাকছে।
6500।
ভাই এটা একটু সাইডে রাখেন, জামাটা সহ 6500 তাই না?
হ্যাঁ, 6000।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। এই যে এটার মধ্যে কালার দুইটা। এটা জামাটাকে ওপেন করে দেখাই আপনাদেরকে। ওয়াও, এটা কিন্তু আরো গর্জিয়াস দেখতে। এটা আবার কট কাজ, ঠিক আছে, কটের কাজ, পাকিস্তানি ডিজাইনার পিস, এগুলো কটের কাজ করা সম্পূর্ণ ড্রেসটা।
কোটের উপর।
একটু ব্যাক সাইডটা দেখাবো ভাই, ব্যাক সাইডটা সিমিলার কাজ, জাস্ট দেখুন টেল কাট স্টাইলে।
ব্যাক সাইডটাও সেম কাজ হবে।
আর এটার সাথে কি আছে, একটু নিচের পার্টটা খুব সুন্দর করে কাজ করা। এই যে নিচের পার্টটা খুবই গর্জিয়াস করে কাজ করা, নিচে প্যানেলে কাজ হবে আর অন্যও কাজ হবে তাই না?
ব্যাক সাইডটাও কাজ আছে, প্যানেল করা। হ্যাঁ, অন্যটাও কাজ আছে।
এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে 5000।
5500 না ভাই? এটা কি 5000? আচ্ছা, এটা 5000, সরি এটা 5000-এ পেয়ে যাচ্ছেন।
5000।
এটা কালার হবে দুইটা, এটা সাইডে রেখে দিই। আচ্ছা, এটা আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 5000 টাকা। এটা অনেক বেশি গর্জিয়াস, গর্জিয়াস করে কাজ করা।
হাতাটাও ফুল গর্জিয়াস।
জাস্ট আমি একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাই, অনেক বেশি সুন্দর। ওকে, এটার সাথে নিচে পাটার ওড়না একই থাকবে। আচ্ছা, এটার বাকি কালারগুলো ডিজাইন দেখিয়ে দিই। ওকে, নেক্সটটা দেখাই।
এটা ওড়নাটা।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার তিনটা।
হ্যাঁ,
এই যে এটা আবার হচ্ছে মাল্টি কাজের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জামাটা, এটা কিন্তু এই যে ফার্স্ট এটার মতো ড্রেসটা অনেক লং হবে, গাউন প্যাটার্নে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা। সো এটা একটু আপনাদেরকে দেখাই, একটু বডিটা ধরেন ভাইয়া। এই যে অনেক সুন্দর করে কাজ করা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটাও কাজ করা।
ব্যাক সাইডটাও গর্জিয়াস।
এই যে ব্যাক সাইডেও কাজ করা এবং এটার সাথে কি আছে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে ব্যাক সাইডটা,
এটা হচ্ছে উপরের পোর্শনটা, এটার সাথে স্কার্টটা হবে এটা, এই যে can can set করা, নিচে কাজ করা।
আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 6500।
6500। ওকে, এটা আরো দুইটা কালার হবে, আমি দেখাচ্ছি, জাস্ট উপরে পাটটা খুলে দেখান। হ্যাঁ, 6500, মাল্টি কালার কাজের মধ্যে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, যারা হচ্ছে ওয়েডিং এ পরার জন্য, দেখা যায় এঙ্গেজমেন্টে পরার জন্য নিতে চান, এই কালারগুলো বা এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন। এছাড়া বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে, পূজার জন্য নিয়ে নিতে পারবেন। সাথে সেম নিচের পোর্শন থাকবে, সবগুলো একই থাকবে, এই জন্য আমরা উপরে পার্টটা ওপেন করে দেখাচ্ছি।
নেক্সট কালার
এইটা একটা কালার, এটার প্রাইসটা পড়ছে 6500।
6500।
নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান একটা ড্রেস আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রপ টপ।
আচ্ছা, এটা হচ্ছে একটা ক্রপ টপস লেহেঙ্গা, তাই না? আচ্ছা ভাই, নিচের পার্টটা আগে খুলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, না, এটা টপস উপরে।
আচ্ছা, নিচের পার্টটা আগে খুলেন। হ্যাঁ, নিচের পার্টটা দেখে আগে। এটা হচ্ছে নিচের পার্টটা ক্রেপ করা, তাই না?
হ্যাঁ, ক্রেপ করা।
ক্রেপ করা, ভিতরে ইনার আছে, কোমরে কাজ করা। এটার সাথে টপসটা দেখেন এবার উপরে।
এটা হবে টপস।
টপসটা অনেক বেশি সুন্দর করে কাজ করা, সাথে কোটি, লং কোটি স্টাইলের ক্রপ টপস আর কি না?
এটার সাথে একটা লং কোটি হবে। এই হ্যাঁ
এই যে কোটিটা লাক্সারি কাজের মধ্যে, আর সাথে থাকবে কি ওড়না, ওড়নাটাও কাজ করা, ওড়নাটাও গর্জিয়াস কাজ।
হ্যাঁ, কোটির ব্যাক সাইডটাও কাজ করা, সেম কাজ।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 6500।
6500। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সেম 6500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যারাই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে নিশোতে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজাতে রয়েছে, ঠিক আছে? ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায় আসলে ভাইদের এই শপটা আপনারা পেয়ে যাবেন। শপ নাম্বার হচ্ছে 3/36। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকার বাইরে থেকে নিতে হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।